Hello guys, welcome back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো ভিডিওটা স্টার্ট করে রাখলাম, তো আগামীকাল পুরো ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে? যা হবে শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো গুড নাইট।
রান্নাঘরে কী করছি না করছি, আমার আবার জীবনযুদ্ধ শুরু হয়ে গেছে, একা ক্যামেরা করে রান্না করা। তোমাদের কাছে ডেলি এটাই তো দেখাচ্ছি। আজকেও দেখো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে গিয়ে আমার জিরেটা ফোড়ন দিয়েছিলাম, জিরেটা একটু পুড়ে গেছে। যাই হোক, এইভাবেই খাবো, কী আর করা যাবে। এক হাতে ক্যামেরা, এক হাতে খুন্তি, কিছু তো করার নেই। তো পনিরটা ভেজে রেখেছি, আর এদিকে আলুটাও ভেজে রেখেছি। এ দেখো, যেহেতু শরীরটা ভালো নেই তো হালকা ফুলকাভাবেই করব, যেহেতু আজ নিরামিষ করব, যার জন্য নিরামিষে পনির করব। আর মাছ তো খেতে ইচ্ছা করছে না, মাছে কোনো রুচিবোধ নেই। আর টমেটো আর আদা বাটা দিয়ে আমি পনিরের তরকারিটা বানিয়ে নেব। তো ভেবেছিলাম ফোড়নের মধ্যে আদাটা আগে দেবো, কষা হয়ে যাবে, কিন্তু হলো না, কারণ আদাটা দিতে গিয়ে জিরেটা আরও পুড়ে যেত, তার জন্য টমেটোটা দিয়ে দিলাম আগে। তো তোমরা একটু ভালোবাসা দিও যেন আমার পরিবারটা একটু বড় হয়। এইভাবে এক হাতে ক্যামেরা অন করে আর কাজ করা খুব প্যাথেটিক, যারা করো তারা নিশ্চয়ই ভালো জানবে। আর এটা একদিনের ব্যাপার না, আমি আজকে এত দিন ধরে করে আসছি এইভাবে। তো আমার পনিরটা দেখো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। রান্না হয়ে গেছে। রান্না বান্না করে এই দেখো, এটা কি বলতো, লেবু দিয়ে চিনি দিয়ে জল দিয়ে চিড়ে, এটাই খাবো আজকে। তাও আজকে খাচ্ছি, কালকে তেমন খেতে পারিনি। তো এই রান্নার পরে এই ব্রেকফাস্টটা করে তারপর ভাবছি একটু বাজারের দিকে যাব, একটু ফল আনার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। যদি পারি তো যাব, যদি শরীর আর পারমিট না করে তাহলে আর যাব না।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সারাদিন যেটুকু ভিডিও শেয়ার করতে পেরেছি ভালো, কারণ তোমরা তো জানো আমি একা ক্যামেরা করি, তো ক্যামেরা করে একা, আর শরীরটা ভালো নেই, তো সেরকমভাবে সম্ভব হয়নি। যেটুকু পেরেছি করেছি। তোমরা একসহ পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা স্কিপ করে যেও না, সাথে থাকো, পাশে থাকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।